নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আবার একটি ছোট্ট ভিডিওটা। তো আজকে যাব হচ্ছে গরুর বাড়ি। ওখানে গরুর বাড়ি না, একটা বাসায় অনুষ্ঠান আছে, সেখানে যাব। যেতে দেরি হয়ে গেল, যাওয়ার কথা সকালবেলা, সেটা যেতে যেতে লেট। এই যে শাড়ি পরে নিলাম, কোনো সাজগোজ নেই, নর্মালি একটু যাবো, যেহেতু নিয়ম সেবা চলতেছে। তো সেখানে গিয়েও সেই নিয়ম সেবারই প্রসাদে এবং যারা যারা অন্যান্য খাবার প্রসাদ পাবে তারা নিরামিষ প্রসাদ পাবে সব কিছু। তো আমাদের জন্য আলাদা আছে। তো যেতে যেতে দেরি হয়ে গেল। গুরুদেব তারপরে সবাই ওখানে অপেক্ষাও করতেছিল, সেখানে গেলাম, গিয়ে প্রসাদ টসাদ পেয়ে চলে আসলাম। তো আসার সময় ওরা নেমে গেল, আর আমি একটু দিদি, আমি আর পিসি একটু দিদির ওখানে গেলাম, যে কিছুক্ষণ বসলাম। আর কারণ সময় হয় না দিদির ওখানে আসার, তো অনেক দিন ধরেই ভাবতেছি যাই, তো ভাবলাম ওই রাস্তা দিয়ে যাচ্ছি, একটু দেখা করে যাই। তো সেজন্যই বসেছিলাম, একটু বসলাম, কিছুক্ষণ গল্প টল্প করলাম। যে যাওয়ার পর পরে শুরু হলো বৃষ্টি, বৃষ্টি আর থামে না। চলে আসবো অনেক আগে, কিন্তু আসতে পারতেছিলাম না, বৃষ্টি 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 শেষ হয় না। যাই হোক, বৃষ্টি অল্প অল্প কমতে বৃষ্টি ভিজতে ভিজতে বাড়ি চলে আসলাম। তো চলে এসে রাতের খাবার করতে হবে। তো রাতের খাবার করলাম হচ্ছে আলু ভাজি আর গোলা রুটি। আর ওদের জন্য একটু ভাত করে দিলাম, কারণ ফ্রিজে একটু তরকারি ছিল, কই মাছের পাতুরি একটু ছিল, দুজনের খাওয়া হয়ে যাবে। আর একটু ভাজিও ছিল, এই দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করলো। তারপরে যে বিছানাটা ঝেড়ে নিলাম। আর রাত্রেবেলা কিন্তু মাথায় একটু তেলও দিয়েছি, মাথা ব্যথা করতেছিল, অনেকটা তেল দিয়েছি। তো বালিশের উপরে এই ওড়নাটা একটু দিয়ে নিলাম, দিলে তো তাহলে বালিশে তেল লাগবে না। তো এই তো ছিল ছোট্ট ভিডিওটা। তারপরে আর কি ঘুমের জন্য প্রস্তুতি, এবার ঘুমোতে যাব। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। আর পরবর্তী দিন বড় ভিডিও নিয়ে অবশ্যই আসবো।